কবর খুঁড়তেই মাটির নিচ থেকে উঠে আসছে স্বর্ণ, স্বর্ণের তৈরি চাদর, বেল্ট এবং গয়নাসহ বিভিন্ন প্রাচীন দুর্লভ বস্তু পাওয়া গেছে মধ্য আমেরিকার দেশ পানামার একটি কবরের ভেতর থেকে। সংবাদ মাধ্যম টাইমস ট্রাভেলস জানিয়েছে, পানামার এলক্যানো অঞ্চলের একটি আর্কিওলজিক্যাল পার্কের ভেতর প্রত্নতাত্ত্বিকরা প্রায় 1200 বছর পুরনো একটি কবর আবিষ্কার করেছেন। কবরটি থেকে প্রাচীন যুগের মহামূল্যবান এসব বস্তুর সন্ধান পাওয়া গেছে এবং মানবদেহের অবশিষ্টাংশও উদ্ধার করা হয়েছে। আবিষ্কারগুলোর মধ্যে রয়েছে স্বর্ণের গোলাকার পুঁতি দিয়ে তৈরি দুইটি বেল্ট, চারটি ব্রেসলেট, মানুষের মূর্তির মতো আকৃতির কানের দুল, একজন পুরুষ একজন মহিলাকে চিত্রিত করা হয়েছে, একটি কুমির আকৃতির কানের দুল, স্বর্ণের চাদরে আবদ্ধ শুক্রাণু, তিমির দাঁত দিয়ে তৈরি পাঁচটি কানের দুল, ঘন্টা এবং বৃত্তাকার সোনার প্লেটের একটি সেট। প্রত্নতত্ত্ববিদদের অনুমান, এটি কেবল যুগের কোনো উচ্চপদস্থ কর্মকর্তার সমাধি। তাকে সমাহিত করার সময় কবরে স্বর্ণ, হিরে জহরত দেওয়া হয়েছিল। বিশাল বড় ওই সমাধিক্ষেত্রে আরও 32 জনের দেহাবশেষ পাওয়া গেছে। অনুমান করা হচ্ছে ওই উচ্চপদস্থ কর্মকর্তার সাথেই ওসব কবর দেওয়া হয়েছিল। সুপ্রিয় দর্শক, এরকম ধরনের আরও সংবাদ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।